বাংলায় ভোট আসে ভোট যায় রক্ত গঙ্গা বয়ে যায় এটাই এখন বাংলার ছবি ভোটের আগে ভোটের পরে মানুষ মরে বাংলায় ভোট পরবর্তী হিংসা অব্যাহত আর এই নিয়ে চিন্তিত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব একমাত্র পশ্চিমবঙ্গেই ভোট পরবর্তী হিংসা হয়েছে বলে প্রেস বিজ্ঞপ্তি জারি করছে বিজেপি পরিস্থিতি খতিয়ে দেখতে বাংলায় আসছে বিজেপির চার সদস্যের প্রতিনিধি দল দেখুন বাংলা জুড়ে ভোট পরবর্তী হিংসার ছবি সন্ত্রাসের সাক্ষী দুই চব্বিশ পরগনায় উত্তর চব্বিশ পরগনার হালি শহরে আঠেরো নম্বর ওয়ার্ডের এমসি মিত্র রোডে বিজেপির বুথ এজেন্টের ভাইয়ের দোকানে ভাঙচুর পুরসভার জেসিবি গাড়ি দিয়ে চায়ের গুমটি ভেঙে দেয়া হয় বলে অভিযোগ বিজেপির বুথ এজেন্টের ভাই সিট্টু যাদবের দাদা বিজেপির বুথ এজেন্ট হওয়ায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই দোকান ভেঙেছে বলে অভিযোগ ওই এলাকার দোকানগুলি থেকে টাকা চাওয়ার অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে যদিও আশেপাশে দোকানগুলি অক্ষত রয়েছে

দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে ভোটের ফল ঘোষণার পর থেকেই ঘর ছাড়া বহু বিজেপি কর্মী সমর্থক কিছু বিজেপি কর্মী সমর্থক আশ্রয় নিয়েছেন দলীয় কার্যালয়ে আর প্রায় পঁচাত্তর জন আশ্রয় নিয়েছেন বিজেপি নেতা অভিজিৎ দাসের বাড়িতে সেখানেই ঘর ছাড়াদের সঙ্গে দেখা করলেন দিলীপ ঘোষ আমরা সহনশীল হয়ে গেছি বিষয়টা নিয়ে নতুন কিছু নেই আমি তো নিজে জীবন উদাহরণ আমার পায়ে প্লেট স্পাইনাল কর্ড ফ্র্যাকচার আমাদের এখানটায় সবিতা দিয়েছে আছে তিনিও জীবন্ত উদাহরণ আমাদের এখানে সুফল আছে জীবন্ত উদাহরণ তা প্রত্যেকে আমরা যারা দাঁড়িয়ে আছি আমরা নেতারা যারা এখানে নেতৃত্ব দিয়েছি প্রত্যেকে জীবন্ত উদাহরণ শুধুমাত্র পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী সন্ত্রাস হচ্ছে বলে জানিয়েছে বিজেপি বাংলায় আসছে বিজেপির বিশেষ প্রতিনিধি দল পরিস্থিতি খতিয়ে দেখতে এই বিশেষ দল তৈরি করেছেন জে পি নাড্ডা চার সদস্যের প্রতিনিধি দলে থাকছেন বিপ্লব দেব রবিশঙ্কর প্রসাদ ব্রিজ ও কবিতা রিপাবলিক বাংলা সন্দেশখালি কাণ্ডের জামিন শেখ শাহজাহান ঘনিষ্ঠ ফারুক আকুঞ্জে ইডির উপর হামলার ঘটনায় দুটি মামলাতে শর্ত সাপেক্ষ জামিন দিল বসিরহাট আদালত জামিন মেলার পরেই ছাড়া পান আকুঞ্জি সন্দেশখালী কাণ্ডে শর্ত সাপেক্ষে জামিন পেলেন শেখ সাজাহার ধনিষ্ঠ ফারুক আকুঞ্জি শনিবার পাঁচ হাজার টাকার ব্যক্তিগত বন্ডে তাকে শর্ত সাপেক্ষে জামিন দিল বসিরহাট আদালত সন্দেশখালীতে ইডির ওপর হামলার ঘটনায় ন্যাজোট থানায় দুটি মামলা দায়ের হয় পরে সেই মামলা হস্তান্তর হয় এর হাতে ন্যাযোট থানার ওই দুটি মামলাতেই এই জামিন চাষিদের একজন এর আগে যে সাতজন ছজন হয়েছে তাদের চাষিদের নাম ছিল না লানের কোর্ট জামিন মঞ্জুর করেছে কিছু সত্ত দিয়ে আয়ের সঙ্গে দেখা করার জন্য একটা সত্য দিয়েছে দিয়ে সেই শর্তে আমার জামিন মঞ্জুর করেছে সাতাশে মে সিবিআই পক্ষ থেকে চার্জশিট জমা দেওয়া হয় বসিরহাট মহকুমা আদালতে চার্জশিটে শেখ শাহজাহান শেখ আলমগীর দিদার বক্স মোল্লা মোহাম্মদ সিরাজুল জিয়াউদ্দিন মোল্লা ফারুক আকুঞ্জি ও সিরাজ সহ সাত জনের নাম ছিল শনিবার ফারুক আকুঞ্জির আইনজীবী আদালতে তার জামিনান আবেদন করলে আবেদনের বিরোধিতা করেন সিবিআই আইনজীবী কিন্তু শেষ পর্যন্ত ধোপে টেকেনি বিরোধিতা পাঁচ হাজার টাকা ব্যক্তিগত বন্ডের পাশাপাশি তিনি সন্দেশকালী এলাকা প্রবেশ করতে পারবেন না সপ্তাহে দু দিন তাকে সিবিআই দপ্তরে গিয়ে হাজিরা দিতে হবে তার পাশাপাশি তিনি কোন এলাকায় থাকছেন তার পুরো ঠিকানা সিবিআইয়ের কাছে দিতে হবে বসিরহাট থেকে অর্ণব মৈত্র রিপাবলিক বাংলা নিটে বেনিয়মের অভিযোগ সুপ্রিম কোর্টে পিটিশন ফের দাখিল নিটের দুর্নীতির অভিযোগে পিটিশন সুপ্রিম কোর্টে পিটিশন আরও কুড়ি পরীক্ষার্থী দেখো নিট প্রশ্নপত্র ফাঁস ও মামলায় সিবিআই তদন্তের দাবি জানিয়ে আগেই পিটিশন জমা পড়েছে শীর্ষ আদালতে সর্বভারতীয় নিট পরীক্ষায় দুর্নীতির অভিযোগে এবারে নতুন করে সুপ্রিম কোর্টে মামলা সিবিআই বা অন্য কোনো স্বাধীন সংস্থাকে দিয়ে তদন্তের আবেদন জানিয়ে শীর্ষ আদালতে পিটিশন দাখিল করেছেন আরও কুড়ি জন পরীক্ষার্থী নিতে টানাপোড়েনের মধ্যেই এক হাজার পাঁচশো তেষট্টির জন্য ক্রেস নাম্বার পাওয়া পরীক্ষার্থী ফের পরীক্ষা হতে চলেছে আগামী তেইশে চু কিন্তু তাতেও সন্তুষ্ট নন পরীক্ষার্থীদের একাংশ দিকে দিকে চলছে বিক্ষোভ আগে তো রাজ্যই নিত তো এটা তো শিক্ষার ক্ষেত্রে তো এই যে সংঘীয় ধাঁচা এই কংকারেং লিস্ট যুগ্ম তালিকা শিক্ষা সংবিধানের কথা তো এই ইন্ডিও সরকার বা বিজেপি সরকার মানে নি আমাদের সময় যতক্ষণ জয়েন্ট ইন্টারেস্ট হতো এই ধরনের তো গোলযোগ হয়নি তো এগুলো আমার মনে হয় এই ব্যর্থতার পর ওদেরই শতপ্রণিত হয়ে রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া উচিত কেরালা থেকে বিহার পথে নেমে বিক্ষোভ অব্যাহত নিচে অনিয়মের অভিযোগ নিয়ে তোলপাড় শুরু হয়েছে দেশ জুড়ে এখানে কোনো দুর্নীতির কোনো রকম কোনো ঘটনা ঘটেনি সুপ্রিম কোর্টও সেটা পরিষ্কার বলে দিয়েছে যারা মাধ্যমিক চালাতে পারছে না তারা নিটের মতো সেন্সিটিভ পরীক্ষা কিভাবে চালাতে পারবে নিট এত গুরুত্বপূর্ণ পরীক্ষা সেই পরীক্ষা যদি বাত্যবাবুকে দেওয়া হয় তো পার্থবাবুর থেকে বেশি টাকার স্তু বাত্যবাবুর ফ্ল্যাটে পাওয়া যাবে ইতিমধ্যে সুপ্রিম কোর্টের তরফে ন্যাশনাল টেস্টিং এজেন্সির রিপোর্ট তলব করা হয়েছে মামলার পরবর্তী শুনানি হবে আগামী আটই জুলাই রিপাবলিক বাংলা